হরে কৃষ্ণ। এই পাঁচ ভোগেই তুষ্ট হন মা লক্ষ্মী। ঘরে থাকে না অর্থকষ্ট অভাব। পরিবারে সুখ বজায় রাখতে লক্ষ্মী পুজোর দিন কি কি করবেন এবং বিরত থাকবেন কিসের থেকে? লক্ষ্মী হলেন সুখ ও সমৃদ্ধির দেবী। জেনে নেওয়া যাক লক্ষ্মী দেবীকে তুষ্ট রাখতে কি কি করবেন আর কোন কোন কাজ করলে রুষ্ট হয়ে যাবেন দেবী। 1. লক্ষ্মী সুখ ও সমৃদ্ধির দেবী। তার আশীর্বাদ যাতে সব সময় বাড়ি ও পরিবারকে ঘিরে থাকে, তার জন্যই গৃহস্থ বাড়িতে কোজাগরী পূর্ণিমা রাতে পুজোর আয়োজন হয়। জেনে নেওয়া যাক এই দিন দেবীকে তুষ্ট রাখতে কি কি করবেন আর কোন কোন কাজ করলে দেবী রুষ্ট হবেন, সংসারে অশান্তি নামবে এবং অর্থ কষ্ট আসবে। 2. বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মনে করা হয় মা লক্ষ্মী শুধু মাত্র পরিষ্কার ঘরেই আসেন। 3. অনেকেই এই পুজোর দিনে নির্জলা উপোস করেন, অর্থাৎ জলও পান করেন না। উপোস ভাঙেন পূর্ণিমার চাঁদ দেখার পরে। 4. কোজাগরী পূর্ণিমা রাতে মা লক্ষ্মীকে পুজো করা হয়, কারণ হিন্দু ধর্মে মনে করা হয় এই রাতে দেবী মর্ত ভ্রমণে আসেন। 5. ভক্তরা এই দিন শিব ও ইন্দ্রের পুজোও করেন। আবার নারায়ণ পুজোও আছে। লক্ষ্মীর সঙ্গে নারায়ণ পুজোও করা যেতে পারে। তাদের আশীর্বাদ পাওয়ার জন্য এই বিশেষ পুজো করা হয়। 6. এই দিনে চন্দ্রদেবের পুজোও করা উচিত। 7. পায়েস বানিয়ে রূপোর বাসনে চাঁদের আলোর নিচে রাখতে হবে। সারা রাত রেখে পরদিন এই পায়েস খেতে হবে। 8. খাবার হোক বা জামা কাপড় অথবা অর্থ, এই দিন দান ধ্যান করলে পুণ্য লাভ হয়। 9. এই দিনে আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। নেতিবাচক চিন্তা ভাবনা করবেন না, ভালো কথা ভাবুন। 10. অন্যের সঙ্গেও ভালো ব্যবহার করুন। 11. কোনো রকমের নেশার জিনিস খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। 12. ঘর অপরিষ্কার করে রাখবেন না, এতে দেবী রুষ্ট হন। দেবী লক্ষ্মী হলেন সম্পদ, ভাগ্য, সৌন্দর্য ও সমৃদ্ধির দেবী। তিনি হলেন জগতের প্রতিপালক, বিষ্ণুর প্রিয়া।
সোমবার দিন ঘরে ঘরে পূজিত হচ্ছেন মা লক্ষ্মী। লক্ষ্মীর আরাধনার চলছে প্রস্তুতি। তবে জানেন কি, মা লক্ষ্মী কিন্তু সব ভোগে সন্তুষ্ট হন না। তাই জেনে নিন মা লক্ষ্মীকে কোন ভোগ দিলে তিনি প্রসন্ন হন। এক হচ্ছে নারকেল। হিন্দু ধর্মে নারকেল হলো পবিত্র ফল। এটি শ্রীফল নামেও পরিচিত। নারকেল হলো দেবী লক্ষ্মীর প্রিয় ফল। তাই লক্ষ্মী পুজোর ভোগে নারকেল রাখতে কখনো ভুলবেন না। লক্ষ্মীকে প্রসাদ হিসেবে নারকেলের নাড়ু, কাঁচা নারকেল ও জল ভর্তি নারকেল নিবেদন করতে পারেন। 2 নম্বর, পানি ফল। পানি ফল হল দেবী লক্ষ্মীর সবচেয়ে পছন্দের ফল। মনে করা হয় জলের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু লক্ষ্মীর বিশেষ প্রিয়। তাই পানি ফল ভোগে দিতে কখনো ভুলবেন না। মাখানা বা পদ্মবীজ। লক্ষ্মীর অত্যন্ত প্রিয় খাবার হলো মাখানা, কারণ এটি পদ্ম ফুলের বীজ। যেহেতু পদ্ম ফুল হলো মা লক্ষ্মীর প্রিয় ফুল, তাই এর ফলও প্রিয় খাবার। একটি কঠোর আবরণের মধ্যে মাখানা থাকে বলে একে শুদ্ধ পবিত্র মনে করা হয়। লক্ষ্মীকে মাখানার ভোগ নিবেদন করলে ভক্তের জীবন থেকে অর্থ সংকট দূর হয়। সাদা মিষ্টি। মা লক্ষ্মীকে সাদা রঙের মিষ্টি ভোগে ভোগ দিন। লক্ষ্মীর খুব প্রিয় রং হলো এই সাদা। তাই সাদা রঙের মিষ্টি, পায়েস, সাদা নাড়ু নিবেদন করলে ব্যক্তির জীবনের সব কষ্ট দূর হয়। বাতাসা। মনে করা হয় বাতাসা হলো চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। আবার শাস্ত্র মতে চন্দ্র হলো দেবী লক্ষ্মীর ভাই। এই কারণে বাতাসা লক্ষ্মীর বিশেষ প্রিয়। গুড় বাতাসা বা সাদা বাতাসার ভোগ নিবেদন করতে পারেন। কোজাগরী লক্ষ্মী পূজায় দেবীর কাছে নিবেদন করতে হয় এমন কিছু খাবার আছে। আবার কিছু খাবার আছে যা এড়িয়ে চলা ভালো। মূলত পূজার সময় দেবীকে নিবেদন করার জন্য সাধারণত তাজা ও বিশুদ্ধ খাবার ব্যবহার করা হয়। তবে এই তথ্য থেকে নির্দিষ্ট কোনো খাবার বাদ দিতে বলা হয়নি, বরং কিছু সাধারণ নিয়ম অনুসরণ করতে বলা হয়েছে।
যেমন তাজা ও বিশুদ্ধ খাবার। পূজার সময় দেবীকে সতেজ মানে অর্থাৎ সদ্য রান্না করা এবং বিশুদ্ধ খাবার নিবেদন করা উচিত। ভাঙা বা ত্রুটিপূর্ণ সামগ্রী বর্জন। দেবীর মূর্তি, দেবীর বাসন বা পূজার অন্য সামগ্রী ভাঙা বা ত্রুটিপূর্ণ হলে তা ব্যবহার করা উচিত নয়, কারণ এটি অসম্মানজনক হিসেবে বিবেচিত হয় বা এতে অলক্ষ্মীর বাস বলা যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা। দেবীর আরাধনার আগে ঘর সম্পূর্ণ পরিষ্কার ও পরিচ্ছন্ন করতে হবে, ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে এবং মায়ের চরণের আলপনা বা রঙ্গোলি দিয়ে মেঝে সাজাতে হবে। শুভ সময়। কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য নির্ধারিত শুভ সময়ে দেবীর আরাধনা করতে হবে। এবারে সোমবার সন্ধে থেকে রাত কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে। এই নিয়মগুলি মেনে চললে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। লক্ষ্মী পূর্ণিমার দিন এড়িয়ে চলুন 5 ভুল, নইলে শাস্ত্রজ্ঞদের মতে জীবনে নেমে আসে দুর্ভাগ্য, পকেটেও টান পড়ে। হিন্দু ধর্মে লক্ষ্মী পূর্ণিমার পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। লক্ষ্মী পূর্ণিমা আশ্বিন মাসের পূর্ণিমার দিনে পড়ে। এই বিশেষ দিনে করা পুজোয় চাঁদের দেবতা খুব সন্তুষ্ট। এবার লক্ষ্মী পূর্ণিমা সোমবার, তাই চাঁদের শক্তিও দ্বিগুণ হবে। যারা এই দিনে উপবাস করেন, মা লক্ষ্মীর কৃপায় তাদের প্রতিটি ইচ্ছা পূরণ হয়। এই বছর পূর্ণিমা পড়েছে 6 অক্টোবর। এই দিন 5 ভুল এড়িয়ে চলা সর্বদা কর্তব্য। কোন কোন ভুল এড়িয়ে চলবেন? 1 নম্বর, ঝগড়া এড়িয়ে চলুন। লক্ষ্মী পূর্ণিমার দিন বাড়িতে কারোর সঙ্গে তর্ক করবেন না। এই দিনে মা লক্ষ্মী ঘরোয়া সমস্যার কারণে ক্রুদ্ধ হন। এই পরিস্থিতিতে আপনাকে ভবিষ্যতে আর্থিক সীমাবদ্ধতার মুখোমুখি হতে পারে। ঘরের পরিবেশ শান্ত রাখার চেষ্টা করুন এবং লোকেরা মানে সবাইরা প্রেমে বসবাস করুন।
2 নম্বর, তামসিক জাতীয় খাবার খাওয়া যাবে না। এই দিন আপনাকে তামসিক খাওয়া এড়িয়ে চলতে হবে। রসুন ও পেঁয়াজ বর্জনীয়। খুব বেশি মশলাদার খাবার খাবেন না। সাত্ত্বিক খাবার আহার করুন। লক্ষ্মী পূর্ণিমায় সাধারণত সাত্ত্বিক খাবার খেলে ভালো হবে। একই সময়ে মাছ, মাংস এবং অ্যালকোহল ভুলেও গ্রহণ করবেন না, এতে দেবী রুষ্ট হন। এই জিনিসের লেনদেন এড়িয়ে চলুন। লক্ষ্মী পূর্ণিমার দিন ক্ষীর তৈরি করা হয় এবং এতে দুধ ব্যবহার করা হয়। তবে লক্ষ্মী পূর্ণিমার দিন দুধ বিক্রি বা কেনা উচিত নয়। আগের দিন এটি গ্রহণ করা উচিত এবং এটি বাড়িতে রাখা উচিত। যারা এটি করেন তাদের রাশিফলে চাঁদের দুর্বল অবস্থান রয়েছে। বিবাহিত মহিলাদের সম্মান করুন। বিবাহিত মহিলাদের এই দিনে সম্মান করা উচিত। যদি কোনো বিবাহিত মহিলা আপনার বাড়িতে আসে তবে তাকে কিছু দিন। কথিত আছে যে এটি করার ফলে মা লক্ষ্মী খুব খুশি হন এবং বাড়িতে সুখ এবং শান্তির পাশাপাশি সম্পদ এবং সম্পদের কোনো অভাব সৃষ্টি করে না। বিবাহিত মহিলাদের দেহে মা লক্ষ্মীরই বাস থাকে। এই সময় দান করবেন না। কোন সময় দান করা উচিত নয়? আপনি যদি লক্ষ্মী পূর্ণিমার দিন কিছু দান করতে চান তবে সকালের সময়টি এর জন্য উপযুক্ত, কিন্তু সন্ধ্যায় কোনো কিছু দান করবেন না। এতে করে অর্থনৈতিক অবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।